তো বন্ধ করা হয়নি। এই হাডুডু খেলার অন্তরালে চলে বিভিন্ন ধরনের জুয়ার খেলা। হ্যাঁ? তো যদি হাডুডু খেলাটা সত্যিকারের যে প্রাচীন ঐতিহ্য অনুযায়ী চলতো, সেখানে কোনো কোশ্চেন ছিল না। এখন তো হাডুডু খেলার কোনো পারমিশনও দেওয়া হয় না, কিন্তু মোরওভার তারা চুপিচাপি বিভিন্ন এলাকার বিভিন্ন গলি রাস্তাতে মাইকিং করে একটা হাডুডু খেলা অর্গানাইজ করে। যখন অর্গানাইজ করতে থাকে, তখন বলে যে এখানে আমাদের একটা অনুষ্ঠান আছে, এই বিভিন্ন ধরনের অনুষ্ঠানের নাম দিয়ে হঠাৎ করে হাডুডু খেলা শুরু করে দেয়, তারপরে শুরু হয়ে যায় জুয়া। যখন আমাদের কাছে খবর আসে, তখন আমাদের যা স্টাফ স্ট্রেংথ আছে টিএসএ, সেই অনুযায়ী আমাদের গিয়ে রেড করতে হয়। শুধু আজকে না, তার আগে আমি চার পাঁচবারই মাইক টাইক, সমস্ত sound system, table chair যা ছিল সব আমি সিজ করে নিয়ে এসেছি। ইভেন কি আজকে তো 3-4 দিন আগে মাইকিংয়ের গাড়িও আমি সিজ করে নিয়ে এসেছি, একজন ড্রাইভারকে আমি অ্যারেস্ট করেছি। কিন্তু শুধু আমাদের পুলিশের উপরে ডিপেন্ড করে এই জিনিসটা বন্ধ করা যাচ্ছে না, তাতে সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে। যখন এই হাডুডুর কোনো ধরনের মাইকিং বা এমন অর্গানাইজ করছে, সেটা আমাদেরকে প্রি ইন্টিমেশন দিয়ে দিলে সকাল থেকে, তাহলে আমরা ওই শুরুতেই সেই জিনিসটা বন্ধ করতে পারি। অনেক সময় এমন জায়গায় হাডুডু খেলা শুরু হয়ে যায় যেখানে আমাদের পৌঁছতে অনেক সময় লাগে, স্টাফ অ্যারেঞ্জ করতে সময় লাগে।